এইখানে বসে থেকে সাধারণত আমি ওই যে আমার বিশ্লেষণমূলক যে ভিডিওগুলো করি সেটা করি, কিন্তু আজকে অন্য জায়গায় করার মতন কিছু কোনো জায়গা নাই, তাই এখানে বসলাম। এটা একটা দেখতে পাচ্ছেন যে এটা একটা কি বলে ব্যাগ, ব্যাগের ভিতর কিছু জিনিস আছে। আসলে মানে কেন ভিডিওটা করছি সেটা হলো যে আমি অস্ট্রেলিয়া বসে থেকে আলি এক্সপ্রেসে চায়না থেকে কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছি, মানে দরকার ছিল। তাই এখন এখানকার অস্ট্রেলিয়ার লোকাল মার্কেটে ইলেকট্রনিক্স প্রোডাক্টের প্রচুর দাম, হুম প্রচুর দাম। তো চিন্তা করলাম যে অল্টারনেটিভলি যে আলি এক্সপ্রেসে এই প্রোডাক্টগুলো কেমন দাম, খুঁজে দেখলাম যে খুবই কম। এখন দেখি যে আসলে প্রোডাক্টগুলো কেমন, একটু আপনাদের সাথে শেয়ার করি দাম কেমন। এখানে সব মিলাই মনে হয় আটান্ন ডলার, মানে অস্ট্রেলিয়ান ডলার এক ডলার সমান সমান আশি টাকা। সেদিক থেকে চিন্তা করলে চার হাজার সাড়ে চার হাজার টাকার মতন হয়তো বা সব কিছু মিলে পড়েছে। তো আমরা একটু একটা একটা করে খুলে দিই। প্রথমে আমার রুমমেটের জিনিস এসছে। ব্যাগের শুরুতেই দেখি, খুলতে খুলতে দেখি রুমমেটের জিনিস। আমার রুমমেট, এটা হচ্ছে হেয়ার ড্রায়ার। এটার দাম ছিল মনে হয় তেরো ডলার, মানে আটশো আটশো বা সর্বোচ্চ এক হাজার টাকার দাম। এটা পরে খুলছি, আগে নিজের জিনিসগুলো দেখি। এটা কি? এটা হচ্ছে এটা হচ্ছে massage gun, small massage gun. এটাও পরে খুলে দেখছি। ও আল্লাহ, এইটা সব থেকে মানে এটা আসলেই ধরা খেলাম আর কি। হ্যাঁ, এটা এই এই পুতুল আমাকে হতাশ করলো। এইটা যেন কি দিয়েছি, আচ্ছা এটা খুলে দেখছি এটাতে কি আছে। ওকে, এইটার ভিতরে কয়েকটা জিনিস আছে, তো চলেন আমরা আগে এইটা নিয়ে একটু খুলে দেখি। এটা হচ্ছে এইটা হচ্ছে একটা ব্যান্ড, মানে এটা গলার সাথে পেঁচায়, সরি মাথার সাথে পেঁচায়। পেঁচানোর সাথে একটা মজারও জিনিস আছে। এটার দাম ছয় ডলার, ছয় আটটা আটচল্লিশ, চারশো আশি টাকা দাম আর কি। হ্যাঁ, সবগুলোরই হচ্ছে শিপিং ফ্রি। এটা কেমন, এটা আপনার কাছে দেখে মনে হতে পারে যে এটা হয় না যে শীত, আমরা শীতের সময় এটা কানে লাগিয়ে ঘুরে বেড়াই। তো যদিও এখন অস্ট্রেলিয়াতে শীত, কিন্তু এটা শীতে খুব একটা বেশি কাজে দেবে বলে মনে হয় না। কিন্তু এর দুই মাথায় দুইটা স্পিকার আছে, মানে হেডফোনের মতন। সো আপনি যখন রাতে ঘুমাবেন তখন চাইলে আপনি এটা এভাবে দিয়েও ঘুমাতে পারেন, আর কানে একটা অডিও কিছু একটা ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে ঘুমাতে পারেন। কাপড়ের মান মোটামুটি মন্দের ভালো, মন্দের ভালো। এখন এটা সাউন্ড কোয়ালিটি কেমন, এটা যদি একটু খুলে ব্যবহার করা যেত তাহলে একটু ভালো হতো। এটা কেমনে করে খোলে? আচ্ছা যাই হোক, এটা এটা নয় অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করবো। এটা কেবলও দিয়েছে, চার্জিং কেবল। ওকে, এইটা খুলে দেখি। এটার দাম ছিল চারশো আশি টাকা। হুম, এইটাকে, এইটার ভিতরে আমার ধারণা তিনটা প্রোডাক্ট ছিল এখানে। মূলত এই তিনটা জিনিস একটু কাজের, এটা আমাদের আসলে লাগে। এটা হচ্ছে অক্সিমিটার, এটা হচ্ছে একটা ইনফ্রারেড টেম্পারেচার মিটার। এইটা টেম্পারেচার মিটারটা গুড, কোয়ালিটিটা মানে এটা হাত দিয়ে বোঝা যাচ্ছে বেশ ভালো। কিন্তু হোয়ার is battery? O battery নেই। ব্যাটারি কি দিছে এর ভিতরে? ব্যাটারি দেয়নি। এ কি ছোট লোক, এত বড় একটা মেশিন দিতে পারছে আর একটা ব্যাটারি দিতে পারেনি। এইটার দাম আমি যদি ভুল না করে থাকি, এই গানটা তিন ডলার, মানে তিন আটটা চব্বিশ, দুশো চল্লিশ টাকা। বাট এইটার কোয়ালিটিটা আমার কাছে ভালো মনে হচ্ছে। ব্যাটারি আমার বাসা বাসায় আছে। ওকে, এটা হচ্ছে অক্সিমিটার। অক্সিমিটারও দাম মনে হয় তিন ডলার বা ওই রকমই, সর্বোচ্চ তিন সাড়ে তিন ডলার দাম ছিল। আপনারা একটু আলিএক্সপ্রেস দেখলেই বুঝবেন। এইটার কোয়ালিটি বাংলাদেশে আমি ওই যে জাম্পার না কি জানি এটা কোম্পানির ছিল, আমি ওইটা ব্যবহার করেছি, ওইটা বেশ ভালো। কিন্তু আমার মনে হয় যে অক্সিমিটার হিসাবে এটা ওই সাড়ে তিনশো টাকা দামের জিনিস আর কত ভালো হবে। তো সেদিক থেকে আমার মনে হয় যে কাজ চলে যাবে, হুম, কাজ চলে যাবে। এটা একটু যাই। আর এইটার দাম একটু বেশি, এটা ইচ্ছা করে একটু বেশি দামেরটা নেওয়ার চেষ্টা করছি, যে কম দামিটা নিলে হলে হয়তো বা বিপি মেশিনটা খারাপ হতে পারে। তো সেদিক থেকে এইটার দাম সতেরো ডলার বা এর বেশি হওয়ার কথা না, সতেরো ডলার মানে ওই তেরোশো চোদ্দোশো টাকায় হবে। এটার কোয়ালিটিটাও মোটামুটি ভালো। অহরে পড়ে গেল। ও মা, এটার এটা এটার কোয়ালিটিটা ভালো, কিন্তু এটার সাথে কেবল কই? কেবল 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 ও কেবল আছে, আছে, তাই তো বলি বাতাস ঢুকবে কোন দিক দিয়ে আর কি, এই যে কেবল আর কি। হ্যাঁ, তো বাংলাদেশে যেগুলো আমরা মোটামুটিভাবে তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ভিতরে যেগুলো কিনি, আউটলুকিং বলেন এইটার মানে হাত দিয়ে যা মনে হচ্ছে ওই সেম কোয়ালিটির, কিন্তু সব মিলে মানে তেরোশো চোদ্দোশো টাকার মতন দাম পড়লো। এবার আসি, এটা হচ্ছে মেসেজ গান। এটা বেশ ওয়েট আছে বাবা। এটা কি ব্যাটারি আছে একটু দেখি তো। এইটা ও এটা এইটা প্লাস্টিক বডি, কেন কাজ করে না কেন? ওকে, প্লাস্টিক বডি। এই যে এখানে এটা লাগাতে হয়। ও সরি, এটা লাগানোর পরে কেন পাওয়ার চলে আসছে, ইয়াস। এই যে এরকম করে এটা, হ্যাঁ। সো এরকম করে আপনি ধরতে পারেন। হুম, এই এই আস্তে আস্তে আস্তে।
চাপ দিলে আবার কেমন জানি করে, আমার এটা এটা মনে হয় ভালো করে লাগে নাই আসলে। হ্যাঁ, ও এটা আবার এটা আবার পাওয়ার কম বেশি করা যায়। হ্যাঁ, অনেক অনেক জোরে জোরে হয়, আস্তে আস্তে হয়। এটা ঠাইসে ধরলে বন্ধ হয়ে যায়। আমি মনে হয় এটা ঠিক মতন লাগাতে পারি নাই বা এরকম কিছু একটা হতে পারে। হুম, শুধু এরকম না, এর আরও আরও অনেকগুলোই আছে, এটাও আছে। হ্যাঁ, এটা দিয়ে কী কাজ? এটার কাজ হলো মনে হয় এই যে এটা আমি আমি ওদের ভিডিওতে যেটা দেখেছি, এই কী হলো এত কেন, এটা কাজ করে না কেন? কোথায় জানি চাপ দিলে যেন এটা ই করে। ও আচ্ছা, এটা মানে চার্জ একটু কম আছে আর কি। হ্যাঁ, এরকম তিন চারটা আরও সামনে নল আছে, নলের মাথা আছে, বুলেট আছে। আমি এগুলো কীভাবে ব্যবহার করে ভিডিও দেখে দেখে শিখতে হবে। তবে এই প্লাস্টিকটা ভিতরে একটা মোটর আছে, এছাড়া কিছুই নেই। প্লাস্টিকটা রিসাইকেল প্লাস্টিক, খুব যে বেশি ভালো মানের তা না। আমি আমার ওই যে কি বলে যে জিমে যেটা ব্যবহার করি, জিমেরটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক হার্ডি, ওইটা মেটাল বডি, ওইটা প্রিমিয়াম। কিন্তু ছয় সাতশো টাকা হিসাবে কেউ তো গুতাচ্ছে, কেউ তো মেসেজ করে দিচ্ছে, তাতেই খুশি। দাম হিসাবে এর থেকে বেশি এক্সপেক্ট করা উচিতও না। আচ্ছা, এইবার একটু দেখি আমার রুমমেট, এইটা একটু কম দামি, এটা মানে আট ধরেন আট ডলার ছয়শো টাকার মতন। হ্যাঁ, বা একটু বেশি, ছয়শো চল্লিশ টাকার মতন। এ তো দেখি রে ভাই, প্যাকেটের থেকে প্যাকেটের টেপই বেশি। আমি যে আমার রুমমেটের জিনিস খুলছি, পরে যদি বলে খুলছিস কেন এখন বুঝা দে, তখন তো আবার আর এক বিপদ, যে আমি এই খোলা জিনিস নিব না, আমাকে নতুন করে কিনে নিয়ে এসে দাও এখন। আরে আল্লাহ রে। তবে আমি আলিএক্সপ্রেস থেকে প্রোডাক্ট কেনার সময় সবসময় মাথায় রাখি, আমি যে দামের প্রোডাক্ট আসলে অর্ডার করছি এটার কোয়ালিটি ওর ধারে কাছে হবে, বেশি ভালো হবে না, বাট একেবারে ঠকবেনও না। হ্যাঁ, আপনি যদি মনে করেন ছবি দেখে যে আমি তো মনে করছিলাম এটা একটা টেলিভিশন কিনলাম, দাম পড়লো মাত্র এক হাজার টাকা, আপনি যদি মনে করেন যে এক হাজার টাকা টেলিভিশন আপনাকে তিরিশ হাজার টাকা দামের টেলিভিশন দিবে, তাহলে কিন্তু এটা ভাবনাটা ভুল। কেনার সময় আপনাকে ওই মেন্টালিটি রাখতে হবে, এটা এক হাজার টাকা দামের জিনিস এক হাজার টাকাই হবে আসলে, হ্যাঁ, এর বেশি হবে না। সো ভ্যালু ফর মানি যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে কম দামি জিনিসের আসলে যেমন হওয়া উচিত সেরকমই, তবে আপনি ঠকবেন না, এইটুকু আপনাকে বলতে পারি আমার আমার যে এক্সপিরিয়েন্স। হুম, ভাই রে ভাই, এটা কি? ও ভাই, কী পড়লো কী পড়লো এগুলো?
হুম, এই প্রোডাক্টটাতে মনে হয় একটু জিতছি, একটু ঠান্ডা ঠান্ডা করে, তার মানে এটা লোহার। হ্যাঁ, আসলে এটা লোহার না, কিন্তু ইয়াটা ভালো, মানে হচ্ছে যে প্লাস্টিক বডিটা ভালো, এই, এই- এইটা বলতে হবে। এটা খুব ভালো উন্নত না, কিন্তু সাতশো টাকা ছয়শো টাকা দামের আম, এটা হিট, সরি এটা কি বলে, চুল শুকানো না, চুল শুকানো মেশিন, হিট গান না কি বলে, চুল শুকানো মেশিন, গরম বাতাস বের হয় এই মেশিন দিয়ে। সো মন্দের ভালো আর কি, কিন্তু <laughs> সব থেকে সমস্যা এটা এইখানে চলবে না, এটা চলবে না, কারণ এখানে হচ্ছে চিকন পিন, এই গোল গোল পিন চলে না। তবে আমাদের কনভার্টার আছে, ও চালায় নেবে, সমস্যা নেই। তো এই হচ্ছে মোটামুটি। ও আচ্ছা, এইটা কিনেছিলাম, এটার দাম ছিল তিন ডলার। এইটা খুবই হতাশ, এই, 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 এইটা, কারণ আমি ছবিটা দেখছিলাম একটা পিচ্চি এ এত বড় ধরে আছে, হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি। তো এটা তো দেখি এটা, এটা ছত্রিশ ইঞ্চি নাকি, এটা তো মানে চাইছি মা পাঠাইছে বেটিকে, তাইলে কিছু হইলো, এটা কিছু হইলো? তো হতাশ কেন হব না অস্ট্রেলিয়ায় বসে থেকে বলেন। তো মা চাইছিলাম বেটি পাঠাইছে, তো যাক, তারপরে ভালো, গাড়িতে বা অন্য কোথাও আমি ঝুলে রাখতে পারবো আর কি। জিনিসটা সুন্দর, কিন্তু দাম হিসাবে মোটেই ভালো না আর কি। তবে এই যে এত জিনিসপত্র এনেছি আমি, বাংলাদেশের যেটা হয়, বাংলাদেশে আমি যদি অস্ট্রেলিয়া থেকে কিছু বাংলাদেশে পাঠাই, তারপরেও দেখি তারা ট্যাক্স বসায়, কি ট্যাক্স বসায় কাস্টমসে। আমি আলি এক্সপ্রেস থেকে যদি পাঁচ হাজার টাকা দামের জিনিস নিয়ে আসি, এখান থেকে নয়শো টাকা ট্যাক্স বসায়। কিছুদিন আগে একটা ট্যাব অস্ট্রেলিয়া ইয়া থেকে আলি এক্সপ্রেস থেকে কিনে বাংলাদেশে পাঠিয়েছে, ট্যাবের দামই মনে হয় চোদ্দো হাজার পনেরো হাজার, ট্যাক্স বসায় দিচ্ছে এক হাজার টাকা। তো এটা কোনো হইলো কিছু? তোরা খুব ট্যাক্স বসায়। তো দেখলাম যে অস্ট্রেলিয়াতে এগুলো কেউ টাকাই দেখে না, আসছে বাসায় এসে দিয়ে গেছে। সো thank you video দেখার জন্য, সবাই ভালো থাকবেন। আমি এটাতে শুধু হতাশ, তবে জিনিসটা কিন্তু সুন্দর, তাই না?